তো একটা গ্রামীণ বাজারে আসছি, দুধ আসতেছে না আস্তে আস্তে। আপনার কলা না? কি কলা এগুলি? এটা কি কলা?
এটা কলা, এটা কলা, এটা সাগর কলা, বেশি আছে।
বিসি বিসি আছে রে না? সাগর কলা। আর এটা গেরা সুন্দরী সবরি।
এটা সিদ্ধান্ত কলা, ওইটা সবজি চল্লিশ,
সবরি কত করে দিচ্ছেন? চল্লিশ টাকা। আর এই যে গেরা,
এটা পঁচিশ টাকা লি,
আর এটা
ওইটা পঁচিশ টাকা লি, এটা পনেরো টাকা লি।
ও কলা এই এলাকারই না এগুলি?
হুম, চালান এলাকার কলা।
দর্শক এই দেখ, এই পান। চাচার কি পান এগুলি না? সুন্দর তো লাগে। পান কত করে বিরা? হ্যাঁ
ছোট নিবেন না বড়?
না, নেওয়ার জন্য না, এমনি ভিডিও করতেছি তো, এমনি ভিউয়ারদেরকে দেখানোর জন্য। বড় পানগুলি কত করে?
বড় পান হইতেছে একশো সত্তর টাকা, আশি টাকা,
ছোটটা?
ছোট হইতেছে পঞ্চাশ টাকা।
আর এটা সুপারি না? তো দর্শক দেখেন, এটা একটা ভিলেজ মার্কেট। ভিলেজ মার্কেটে আসছি। আর এই যেদিকে দেখেন, এটা একটা রাস্তা। ওয়াও, অসাধারণ। দেখেন এলাকার লোকজন তাদের উৎপাদিত পণ্য নিয়ে জায়গায় কি করতেছে। দেখেন এটা একটা গ্রাম্য হাট। এই যে কাঁচা কলা নিয়ে আসছে একজনে। কলা বিক্রি করতে আনলেন চাচা? কত করে হালি?
হালি তিরিশ টাকা।
আপনার আপনার গাছের কি কলা এগুলি?
সবরি।
সবরি।
হুম, তিরিশ টাকা।
কত করে দিছিলেন? কম হয় না? হ্যাঁ
কে নিবে?
নিতাম, বিশ টাকা হালি হয় না?
বিশ টাকা আলি বাবা নেই, বিশ টাকা আলি কলা নেই।
হ্যাঁ ওই এই যে দুটো বাংলা দুটো দিয়ে দেন, আমি দশ টাকা দিই, দিবেন? হ্যাঁ চলে চলে মনে হয়, দেন। তো দর্শক বন্ধু, এই দুটো কলা নিলাম। তারপর এটা কি আপনার ইয়ের নিজের গাছের না? এই এই বাজারে বিক্রি হবে না এখান থেকে অন্য জায়গায় নিয়ে যাবেন?
না না, এনে বিক্রি করবো, পাহাড়ে বিক্রি করবো।
ও না, অনেকে নিয়ে যাবে, নিয়ে পাকাবে না।
কত?
কি হালে
দাঁড়ান দিচ্ছি, টাকা দিচ্ছি, দাঁড়ান। তো দর্শক দেখেন, এটা একটা ভিলেজ মার্কেট। তো এখান থেকে আমি দুটা কলা নিলাম। দেখেন
আর শক্ত নাই, খাই না, শক্ত থাকে কলা, কোনো শক্ত নাই, নরম কলা।
এই যে আরেক ভাই কলা দরদাম করতেছে। এই কলা আপনি কাঁচাটা কিনছেন, কিনে নিজে পাকাইছেন না?
না না না, এটা আমার গাছের কলা,
গাছের? ও, এই গাছে কিরকম পাকা ছিল না ইয়ের পেরে রেখে দিছিলেন?
গাছও পাকে, বাইরে রাখলেও পাকে।
ও, ছালা দিয়ে পেঁচায় রেখে দিছিলেন না?
না না, কোনো কিছু জানা এটা এমনি পাকে যায়।
ও আচ্ছা, বাজার বসতেছে আস্তে আস্তে না?
হুম, আজকে তো কোনো বাজারে দিন না, আজকে মানুষ তেমন হবে না।
এই মানে এই বাজারে হাটবার কবে?
হাটবার হলো কালকে শনিবার, কালকে শনিবারে বৃহস্পতিবারে
ও, সবই পাওয়া যায় এই বাজারে?
হ্যাঁ পাওয়া যায় সব, সব সবই পাওয়া যায়।
মাছ গোস্ত সবই পাওয়া যায়। মাছ বাজার কোন দিকে?
মাছ বাজার ওই কোনার মধ্যে
এই মানে এই এই রোডটার মধ্যে না?
না ঘুরছে ঘুরছে।
এই রোডটার এই এখান থেকে এই পর্যন্ত বাজার না?
হ্যাঁ, এই রোডের এই মাথা তো ওই মাথা পর্যন্ত বাজার
পিছনেও আছে? ও আচ্ছা আচ্ছা, এটা কি বাজার নাম?
বাঁকাপুরা।
বাকাকুড়া বাজার। আর এখান থেকে গজনি অবকাশ কাছেই না? গজনি।
এখান থেকে দুই দুই কিলো আড়াই কিলো।
তো দর্শক বন্ধু, এই ছিল আমার আজকের ভিডিও। আমি ঘুরতে পছন্দ করি, খোলা চোখে আমার যেটাই চোখে পড়ে সেটাই আমি আপনাদেরকে দেখাই। তারই ধারাবাহিকতায় আজ আমি এই যে একটা ভিলেজ মার্কেট দেখালাম, সেই গ্রাম্য বাজার, খুবই শান্ত। দেখেন এখানে আপনার সারি সারি যে ঘরগুলি। আর আজকে শুক্রবার বিকালে, তো অনেকেই দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আস্তে আস্তে বাজারে আসতেছে। সন্ধ্যার দিকে বাজারটা জমে উঠবে। ওই যে দেখেন দূরে লোকজন আসতেছে, ঠিক আছে, আসতেছে। তো ওই যে ভাই কলা নিয়ে আসে, কলাগুলি খুবই ফ্রেশ, মনে হয় আজকেই পারছে না, কেবল কাটা।
হুম, আজকে তো বাকি কেবল কাটা।
তো এই যে কলাগুলি সে নিয়ে আসছে, ওই দেখালাম। তো thank you for watching, আল্লাহ হাফেজ।